আমি এতটাই অভাগী যে আমার মা হারিয়ে গেল, এত তাড়াতাড়ি হারিয়ে গেল, আমাকে রেখে চলে গেল। আমার মা নেই। আমি যখন মনে করি, আমি যখন ফিল করি আমার মা নেই, মা নেই, এটা মানতে পারি না। এখন আর কষ্ট পেলে আগের মতো মায়ের বাড়ি ছুটে যাই না, মাকে ফোন দেই না। এখন ঘরের কোনায় কান্না করা ছাড়া কোনো উপায় থাকে না। ফোনটা হাতে নিয়ে মায়ের ছবি দেখি আর অঝরে কান্না করি। আমার তো মা নেই, আর আমাকে বোঝারও কেউ নেই। মা ছাড়া মেয়েদের কেউ বোঝে না, মাই একমাত্র মনে হয় মেয়েদের বোঝে। আর আমার মা আমার বান্ধবী ছিল। যে কোনো কষ্ট পেলে, কেউ কষ্ট দিলে, আঘাত দিলে মাকে ফোন দিতাম। আর না হলে খুব যদি রাগ হতো, খুব অভিমান হতো, তাহলে মায়ের বাড়িতে ছুটে যেতাম। মায়ের বাড়িতে ছুটে গিয়ে ব্যাগটা কোনো রকম রেখে বিছানায় নিশ্চিন্তে ঘুমিয়ে যেতাম। কিন্তু আমার সেই জায়গাটা আর নেই, সেই ভরসার জায়গাটা আর নেই, যে মাথার উপরে যে একটা ছায়া, সেটা আর নেই। মা নেই, এটা ভাবলেই কলিজাটা কেঁপে ওঠে। মা কোথায় চলে গেল আমাকে রেখে? মায়ের মতো করে কেউ কখনোই চিন্তা করে না, মায়ের মতো কেউ ভাবে না। মা যখন অসুস্থ ছিল, হসপিটালের বেডে শুয়ে শুয়েও আমার চিন্তাই করছিল যে আমার বড় মেয়েটা তো পাগলি, বেশি রাগ অভিমান করে, আমি না থাকলে ও কীভাবে থাকবে, ওকে কে সামলাবে, কে বুঝবে, মাথা ঠান্ডা করে না, সব সময় রাগ দেখায়, অভিমান করে। আমাকে নিয়েই ভেবেছিল মৃত্যুর আগেও। সেই মায়ের মতো আমাকে নিয়ে ভাববার আর কেউ নেই, কাউকে আর কখনো পাবো না মায়ের মতো করে। পুরো পৃথিবী ঢেলে দিলেও মায়ের অভাব আর পূরণ হবে না। মায়ের মতো মাথায় হাত রেখে আর কেউ বলবে না শান্ত। মা যে কি জিনিস, যার নেই সেই বোঝে। ভিতরে ভিতরে মায়ের শূন্যতা আজকাল খুব পোড়ায়, ভালো লাগে না কোনো কিছু। তার মধ্যে কেউ যদি কষ্ট দেয়, দুর্বল জায়গায় আঘাত করে, যেখানে আমি চাইলেও যেতে পারবো না, আমার মা নেই, যেখানে আমি চাইলেও আগের মতো মার কাছে ছুটে যেতে পারবো না, ফোন দিয়ে কথা বলতে পারবো না, সেই জায়গায় যদি বারবার মানুষ আঘাত করে জেনে শুনেও, তাহলে আর কিছুই করার নেই। এখন অপেক্ষায় আছি আমিও মায়ের কাছে চলে যাওয়ার জন্য। মায়ের কাছে যাব, মায়ের সাথে যে অনেক কথা বলার বাকি, অনেক কথা। কতদিন কথা হয় না মায়ের সাথে। মাকে দেখি না, মাকে জড়িয়ে ধরি না। মার অনেকগুলো ঔষধ আছে আমার কাছে, ঔষধের বক্সটা আছে তো, অনেক ঔষধ আছে, ওষুধগুলো মাকে দিতে হবে। কতদিন ঔষধ খায়নি মা। আমি মার সাথে দেখা করতে যাব খুব তাড়াতাড়ি, দেখে নিয়েন। মার কাছে চলে যাব। ভালো লাগে না আর এই পৃথিবীতে। পৃথিবীর মানুষরা না অনেক বেশি স্বার্থপর, এমনভাবে দুমড়ে মুচড়ে দেবে যে আপনি চাইলেও তাদের আপন হতে পারবেন না, আপন হতে পারবেন না। মায়ের মন জয় করার জন্য লাখ লাখ টাকা লাগে না, কিন্তু পৃথিবীতে স্বার্থপর মানুষদের আপন হতে গেলে, তাদের মন জয় করতে গেলে অনেক টাকার দরকার হয়। টাকা ছাড়া পৃথিবীতে কিছুই হয় না। আর মায়ের মন জয় করার জন্য কখনোই টাকার প্রয়োজন হয় না। মা যখন আগে বেঁচে ছিল আমাকে বলতো, আমি যখন থাকবো না তখন দেখবি পৃথিবীটা কতটা কঠিন। ঠিক তাই, মা ছাড়া জীবনটা যে এত কঠিন, যে কষ্ট পেলেও, আঘাত পেলেও, আর মাকে চিৎকার করে ডাকলেও মা আসে না, মা আসে না। মা চলে যাওয়ার অনেক দিন হয়ে গেল, মা আসে না। মার জন্য ভিতরটা ভীষণ হাহাকার করে, ভীষণ হাহাকার। অনেক কথা বলতে মন চায় মাকে নিয়ে, অনেক কষ্ট, অনেক যন্ত্রণা।